আমাদের বাড়িতেও বাংলার চর্চা নয়। আজকে যারা বলছে, অনেকে আমাদের গালাগালি দেয়, এই হিন্দিভাষীদের পার্টি BJP বাঙালিদের মানে না। আপনি দেখুন, আমি যেদিন বসেছিলাম, আমার বয়স্ক মা বসে সিরিয়াল দেখছিলেন। আমাদের মধ্যে রাত্রে ফিরলে ওনার সাথে দেখা হয়, পাশে বসি, কোনোদিন সিরিয়াল দেখিনি আমি। সিরিয়ালে যত গান নাচ হচ্ছে হিন্দি গান দিয়ে, বাঙালি বাড়ির বিয়ে হচ্ছে, সেখানে গান চলছে হিন্দি। তারপর বাঙালি গর্ব করছে নিজের ভাষা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ভাষা, সব বাঙালি। পরশুদিন আমি ইকো পার্কে বেড়াতে গেছি, রোজ যাই, একজন হসপিটালের সুপারের স্ত্রী পরিচিত আমাদের, তার দুই ছেলেকে নিয়ে এসে আমার সঙ্গে দেখা করাতে। একজন সিক্সে পড়ে, একজন টুয়েলভে পড়ে। প্রণাম করছে, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কি বুঝতে পারছে না। মা বলছে প্রণাম কর, কি করবে বুঝতে, কাউকে প্রণাম করে জীবনে, মাকেও করে না। তো সেই মার প্রতি কি শ্রদ্ধা থাকবে? তো তাকে ধরে প্রণাম করাতে আমাকে, অন্যান্য জোর করে প্রণাম করাবেন না। মনের মধ্যে শ্রদ্ধা থাকলে সেখানে আর ভগবানের কাছে আগে প্র্যাকটিস করেন, ঠাকুরের কাছে রোজ প্রণাম করুন। সে বাংলা বলতে পারছে না, আমি জিজ্ঞেস করলাম নাম ফাম ঠিক করতে বলতে পারছে না, নামও পিকুলিয়ার, কোন ভাষা আমি বলতে পারলাম না। এ হচ্ছে শিক্ষিত বাঙালি, নিজের ছেলে মেয়েকে আর বাঙালি বানাচ্ছে না। আর বুঝেই গেছে হয়তো মহারাষ্ট্র কর্ণাটকে যেতে হবে, তার থেকে তৈরি করি এখন থেকে, বাংলা তো চলল না। ইংলিশ মিডিয়াম পড়ুন, কিন্তু থালায় ভাত ডাল চচ্চড়ি খান বাড়িতে, চপ কাটলেট বানিয়ে খান, কিন্তু বাড়িতে বসে খান। সংস্কার পাল্টাবেন না। Loss of culture, loss of identity. আপনার সংস্কার সংস্কৃতি চলে যায়, আপনার পরিচয় চলে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, দুনিয়ার বহু দেশ হয়ে গেছে। আমরা বাঙালি জাতি হিসাবে ওইদিকে যাচ্ছি। আপনি একজন বাঙালি, সৌভাগ্য বলুন দুর্ভাগ্য বলুন, বাঙালি বাড়িতে জন্মেছেন। আপনি জানেন না বাঙালির গুরুত্ব কি। এক রবীন্দ্রনাথ দুটো দেশের স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত রচনা করেছেন। এক বঙ্কিমচন্দ্র যেই বন্দে মাতরম লিখেছেন, দেশ স্বাধীন হয়েছে, জাতীয় সঙ্গীত হয়েছে, এরকম প্রতিভা জন্মায়নি। আর আজ আমাদের ছেলেমেয়েরা জানে না প্রতিভা কি হবে, ভাষা ধর্ম সংস্কৃতি ভুলে যাচ্ছে, ঠাকুরকে প্রণাম করতে জানে না, ধুতি ছেড়ে দিন, পায়জামা পরতে জানে না, প্যান্ট শার্ট ছাড়া নিচে বসতে পারে না, মাথা ঝোঁকাতে পারে না। এই স্যাম্পেল দিয়ে কি হবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।